আপনি কাউকে প্রেম করতেন, প্রেম করার দীর্ঘদিন পরে হঠাৎ করে মনে করলেন মেয়েটাকে নিয়ে পালিয়ে যাব বা ছেলেটাকে নিয়ে পালিয়ে যাব। আপনি পালিয়ে গেলেন, মোবাইলের সিম অফ করে দিলেন, লোকেশন অফ করে দিলেন এবং মোবাইল থেকে সিম বের করে দিয়ে পালিয়ে কোথাও নিজের জায়গা থেকে অন্য জায়গাতে গিয়ে, কিন্তু যে মেয়ের বাড়ি হোক বা ছেলের বাড়ি হোক, থানায় গিয়ে মিসিং ডায়েরি করলো, সেই মিসিং ডায়েরি পরবর্তীতে কিডন্যাপ, 363 কিডন্যাপিং, অমুক তমুক দিয়ে বিভিন্ন রকম মামলা সাজিয়ে দিল। এই যে মামলা হয়ে গেল, পুলিশকে তার মেয়েকে বা তার ছেলেকে উদ্ধার করার জন্য কোর্টে যখনই মামলাটা জিআর সেকশনে ফাইল হয়ে গেল, কোর্ট নির্দেশ দিল যে খোঁজো। এবার খুঁজতে গেলে পুলিশ তো আর খুঁজে পাচ্ছে না, সিম বের করে দিয়েছেন, উমুক করে দিয়েছেন, তুমুক করে বিভিন্ন একটা টুরিস্ট প্লেসে গিয়ে আপনি ঘুরে নিজের মতন হোটেল ভাড়া করে সংসার চালাচ্ছেন বা আনন্দর যত রকম প্রক্রিয়া আছে সেগুলো করছেন। কিন্তু আপনার এই আনন্দর কারণে বা এই প্রেমের কারণে বা এই যে পালিয়ে গেলেন, এই পালিয়ে যাওয়ার কারণে বাপ মা, ছেলে, ভাই যারা আছে তাদেরকে পুলিশ কিডন্যাপ করছে। কারণ ওই এফআইআর বা মিসিং ডায়েরির জন্য, মিসিং ডায়েরি বা কিডন্যাপের জন্য কিন্তু আপনার বাবার নামে, আপনার মায়ের নামে, আপনার ভাইয়ের নামে মামলাটা অটোমেটিকলি কনভার্ট হয়ে তাদেরকে অ্যারেস্ট করে কোর্টের সামনে হাজির করছে যে এই কিডন্যাপিং বা এই পালিয়ে যাওয়াতে তার বাপ, মা, ভাইয়েরা সংযত দিয়েছিল বা সময় দিয়েছিল বা সাহায্য করেছিল। এই জন্য কিন্তু আপনার বাপ, মা, ভাই সবাইকে অ্যারেস্ট। আর আপনি মেয়ে নিয়ে বা ছেলে নিয়ে কোথাও পালিয়ে বেড়িয়ে লুকিয়ে সেখানে হোটেল ভাড়া করে খাচ্ছেন দাচ্ছেন, যে জমানো টাকাগুলো নিয়ে গেছেন। এই ক্ষেত্রে করণীয় কি, সেটা আমি প্রেম করতে পারি একটা জাতের ছেলে বা জাতের মেয়েকে হোক বা অন্য জাতের ছেলে বা অন্য জাতের মেয়ে হোক না কেন, এই যে জাতপাতের এমন একটা ঘটনা ঘটেছে, তাই আপনাদেরকে সচেতন করার জন্য বলছি। নিশ্চিতভাবে বাড়ি থেকে পালানোর আগে বা নিজস্ব নতুন সংসার করানোর আগে আইনি পদ্ধতিগুলো কি কি আছে, সেই আইনি পদ্ধতিগুলো অবলম্বন করে তার বাড়িতে, মেয়ের বাড়িতে হোক, ছেলের বাড়িতে হোক বা লোকাল থানাতে দিয়ে পালাবেন, তাহলে অন্তত জানতে পারবে যে কিডন্যাপিং বা মিসিং হয়নি, মেয়ে প্রেম করে পালিয়ে গেছে, অ্যাডাল্ট হয়েছে, বয়স্ক হয়েছে, মেয়েরা ছেলে মেয়ে নিজের জীবন সঙ্গীকে নিয়ে পালিয়ে গেছে, that is different part. কিন্তু এই সমস্ত কিছু না দিয়ে আমরা হুবুত করে পালিয়ে গেলাম, মোবাইল অফ করে সিম অফ করে দিলাম, মানে বিশাল কিছু, আমাকে কেউ খুঁজে পাবে না। আইনের হাত সম্বন্ধে ধারণা নেই। আইনের হাত বা আইন যদি মনে করে তাহলে আপনাকে ইউপির লখনৌ থেকে হোক, গুজরাট থেকে হোক বা বোম্বাই থেকে ধরে আনতে 2 মিনিট সময় লাগবে না। কিন্তু তখন বিষয়টা কিন্তু আরো কেচে যাবে বা সমস্যাটা সমস্যা রূপান্তরিত হয়ে যাবে। তাই সজাগ হয়ে প্রেম ভালোবাসা করার পর যদি ভালোবাসা হয়ে যায়, তাহলে সেই ভালোবাসাকে টিকিয়ে রাখতে আইনি বৈধতা কি আছে, আইনি কি কি বিষয়গুলো আছে, এই আইনি বিষয়গুলো আপনাকে জেনে আইনি পদ্ধতিতে সেটার স্বীকৃতি বা মোহর লাগিয়ে সেটা লোকাল থানা হোক, বাপের বাড়ি, মেয়ের বাড়ি, যেখানেই হোক, সুরক্ষিত জায়গাতে দিয়ে যদি কোথাও পালায়, তাহলে অন্তত বাড়ির লোকজনের বিপদ বা ক্ষতিগ্রস্ত হবে না, এইটুকু বলার মূল বক্তব্য। কাউকে পালিয়ে যাওয়াতে উৎসাহিত করা নয়, কিন্তু যেহেতু অহরহ এই ঘটনাগুলো ঘটছে বলেই সচেতন করার জন্য, আপনার পরিবারকে সুরক্ষিত করার জন্য আজকের এই ভিডিওতে পরামর্শ দিলাম যে পালিয়ে গেলেও কাগজপত্রগুলো ঠিক এমন জায়গায় রেখে যেতে হবে যেটাতে থানা, পুলিশ, কোর্ট কাচারি আপনাকে বা আপনার পরিবারকে সুরক্ষিত রাখবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।